এই আজরাইল দেখে আমার নবীও তো কাঁপছে। ফাতেমা তুমি এত কাঁপো কেন? ও নবীর সাহাবী, এই লোকটারে দেখে কেন আমার এত ভয় লাগে আমি জানি না।
বাজান আজরাইলরে দেখলে তুমি আর আমিও তো ভয়তে পিত্তিটা গলিয়ে যাবে, কলিজাটা গলিয়ে যাবে। আল্লাহর কুতুবের মুরিদেরা, হযরত আলী বললেন, ফাতেমা রে, তুমি এইভাবে ভাঙ্গে পড়লে আমি কোথায় যাব? ও রসুলের সাহাবী হাসানের আব্বু, আমার সাথে একটা ওয়াদা দাও, আমি মরে গেলে কিন্তু বেশি লোকরে খবর দিও না। আমার যেই খাটবাসের উপরে শোয়াইয়া কবরস্থানে নিয়ে যাবা, ওইটা অবশ্যই চাদর দিয়ে ঢাইকা রাখবা। আমারে দাফন দিবা আমার মা আয়েশারে ডাক দিয়া, আমারে কাফন পরাইবা আমার মা আয়েশারে ডাক দিয়া, আমারে গোসল করাইবা মা আমার আয়েশারে দিয়া। ও ভাইরা, যেই ফাতেমা সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী, এই ফাতেমা আজরাইলরে দেখে থর থর করে কাঁপতাছে। ও ভাইজান, ফাতেমা বারবার বলতেছে, ও আল্লাহ, আমার বাবা বলে গেছে আজরাইলরে দেখলে মানে পাগল হয়ে যাবে। মানুষগুলা বেঈমান হয়ে যায়। আল্লাহ তুমি আমার ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দাও, আল্লাহ তুমি আমার ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দাও। আলী পর্যন্ত থরথর করে কাঁপতাছে। ও আমার মা বোনেরা, টিভি দেখাটা কম করে দাও গো মা, কোরআন দেখাটা বেশি বাড়ায় দাও, নামাজ পড়াটা বাড়ায় দাও মা, কোরআন পড়াটা বাড়িয়ে দাও। আর কয়দিন দুনিয়ায় থাকবা গো মা, কারো কারো কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে মা। বেঈমানরে যখন কবরে রাইখা আসবে, ডাইনের থেকে আগুনে থাবা মারবে, বামের থেকে থাবা মারবে, মাথার কাছ থেকে থাবা মারবে, বাজান আগুনে কলিজাটা জ্বালায়া পোড়ায়া ছারখার করে দিবে। এ যুবক ভাই, কেমনে সহ্য করবা? যদি জাহান্নামের আগুন সহ্য করতে না পারো, নামাজটা ছাইরা দিও না। ইবাদত করবা কার? দুই হাত উঁচা করে বলো কার? খেদমত করবা কার? মা বাবার খেদমত সঙ্গী বানায় যাইও, নামাজটা সঙ্গী বানায় যেও, আল্লাহর কোরআনকে বন্ধু বানায় যাইও, কবরটা ফুলের বাগান হয়ে যাইবা। আল্লাহু আকবার।
বলো। নামাজ পড়ার দরকার আছে না নাই? মসজিদটা মুসল্লিতে ভরা থাকবে না খালি থাকবে? যদি মসজিদটা ভরা থাকে আমার কাছ থেকে দলিল নাও, তোমার জান্নাতটাও ভরপুর থাকবে। মসজিদ খালি থাকলে তোমার কবরটাও খালি থাকবে। ঠিক না ঠিক? তোমার মসজিদটা খালি থাকবে, অর্থাৎ আল্লাহর রহমত থেকে খালি থাকবে। নামাজটা সঙ্গী বানাইবা যেরকম ইনশাআল্লাহ। কষ্ট হয়? 10 মিনিট। এ ভাইজান, মা ফাতিমা দুনিয়ার থেকে বিদায় নিলেন। হযরত আলী কারো কাছে কয় না, শুধু ফোপায়া ফোপায়া কান্দে। আলী ফাতেমার লাশটারে কোলে নিয়ে কবরস্থানের কাছে নিয়ে গেলেন। কবরের সামনে শোয়াইয়া আলী নিজে কবরকে ডেকে ডেকে বলে, কবর রে, ও কবর, বিশ্ব নবী বলেছে 6 মাস পরে দেখা হবে, আমি ফাতেমাকে মাফ করে দিছি, তোর মালিকরে মাফ করে দিতে ক। বাজান রে, ফাতেমার প্রত্যেকটা কথাগুলা আলীর মনে আছে না নাই? এ বাইরা কবরে শোয়া দিলেন আলী নিজে। আল্লাহু আকবার বলো। আলীর শাশুড়ি অর্থাৎ খাদিজারে বিশ্বনবী শোয়া দিছে। বিশ্বনবীর সুন্নাতটা আলী ধরে রেখেছে। ফাতেমারে দাফন করে দিয়া আমার বিশ্বনবীর সুন্নাতটা পালন করছে। ফাতেমার কবরের মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে আর বলে, ও মালিক, আমার ফাতেমার আমি মাফ করে দিছি, তুমিও মাফ করে দাও। আমার মা বোনেরা স্বামী যদি মাফ করে দেয় 100% ভাবে ওই মহিলা কোনোদিন জাহান্নামে যাবে না। আল্লাহু আকবার জোরে কান। ফাতেমার জীবদ্দশায় ঘটনা একটা ঘটে গেল, বলবো ইনশাআল্লাহ বলেন, আরো জোরে করো। বাবারে জিজ্ঞেস করে, আব্বা কি জান্নাতের চাবি তো আমার হাতে, তুমি কইলা, কিন্তু জান্নাতের চাবি আমার হাতে থাকলে জান্নাত উদ্বোধন করবো আমি প্রথম কারে দিয়া? বললে তোর মারে দিয়া। সুবহানাল্লাহ, তো আসতে কইলেন কে? মনটা খারাপ। জান্নাত প্রথম উদ্বোধন করবা তোমার মা খাদিজারে দিয়া। আল্লাহ বুঝলাম আমার মারে তুমি জান্নাত দিবা, কিন্তু দ্বিতীয় নাম্বার আমার সাথে জান্নাতে যাবে কে? ফাতেমা তোমার সাথে জান্নাতে যাবে। ওই মহিলাটা যদি দেখতে চাও তাহলে তাহাজ্জুদের সময় ওই বাগানের ভিতরে একটা কুড়া ঘরের ভিতরে একটা কাঠ মিস্ত্রি তারে দেখেই সুবহানাল্লাহ কইলেন না? মনটা খারাপ, 5 মিনিট পরে আপনার মন ভালো করে দিয়ে যাবো, বাসায় যে টিভি দেখেন, দেখবেন না? তওবা করতে পারবেন আজকে? হ্যাঁ, খবর খবর সারা, খবর সারা কিরণমালা দেখবেন না, সিরিয়াল দেখবেন না, এটা আমাকে সামনে সবই কবেন না না। বাড়িতে যে যখন বউ একটা বেসকি দিব সব শেষ। কথা ঠিক না ঠিক? হে মুসলমানের পোলা ভালো করে বুঝেন, বউর বেসকি আর মেসকিতে ডরাইও না বেটা। তুমি কি হিজড়া নি? বউ যা কইবে তাই শুনবা। বউরে কয়ে দিবা হুজুর কইছে এই ডিশ লাইনটা কাটতে পারবেন? হ্যাঁ, তোমার লাইনই কেটে দিব। এ কই যাস? এ ভাই যাইস নে, দরটা টান দেবো হয় দে। ও লাইন কাটার কথা কইছে, এখন ও আদা করবে ও হাঁটা দিছে। চিন্তা করছে আমি তো জীবন ওকে লাইন কাটতে পারি না, আমারই বউ আমার ফিতা কেটে দিব। আল্লাহু আকবার কর, আরো জোরে কর। আল্লাহ আছে না? এই ঘরের পরিবেশটা যদি সুন্দর করতে চান, কোরআনের তরিকায় নিয়ে আসেন। বউর দিয়ে নামাজটা পড়ান, স্বামীটা নামাজ পড়েন। স্বামী স্ত্রী যদি নামাজে একসাথে পাশাপাশি দাঁড়ান, ওই ঘরে আল্লাহর রহমত নাজিল হইব। তোমার শেয়ানা মেয়ে নামাজ পড়ে না, পুরুষ নামাজ পড়ে না, তোমার ছেলে নামাজ পড়ে না, তুমি মুসলমান দাবি করো। তুমি নামাজ পড়লে কি হইব? এই হাজী সাহেব, তোমার ছেলেরে দিয়ে যদি নামাজ না পড়ো, তোমার নামাজের চাইরেটার মূল্য নাই। কথা বলেন না কেন? মসজিদের অধিকাংশ কমিটির লোক, কমিটির ঠেলা কমিটি হয়েছে বিদায় নামাজ পড়ে। মানুষে খারাপ কইব সভাপতি নামাজ পড়ে না, কিন্তু যাই দেন সভাপতির ঘরের মধ্যে কেউ নামাজ পড়ে না। সভাপতি টুপিটা মাথায় দিয়া এইভাবে ঝাড়তে ঝাড়তে যায় মসজিদে, ঝাড়তে ঝাড়তে যাইয়া ইমামের পিছনে বহে। ভালো কথা, হেও নামাজে বাইরে, এর পোলাও ক্রিকেট নিয়ে বাইরে। কথা কন না কেন? মাঠে যেয়ে পোলায় ক্রিকেট খেলে। আল্লাহর কসম করে বলছি, তুমি যে তোমার পোলাটারে লইয়া মসজিদে না আইসা পোলারে লইয়া ঘরেও নামাজটা পড়তা, পোলাওর জাহান্নাম থেকে বাঁচত, তুমিও বাঁচতা। ঠিক না বেঠিক? তাহলে পোলাপান নামাজ পড়ার দরকার আছে না নাই? যেই ঘরের ভিতর নামাজ আছে ওই ঘরের ভিতর মা বাবার খেদমত আছে। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যে ব্যক্তি ইবাদত করবে ওই ব্যক্তি ঠিকই নামাজ পড়বে। কথা বলে না কেন? যে ব্যক্তি ইবাদত করবে ও মা বাবার খেদমত করবে। যার ভিতরে নামাজ নাই ওর ভিতরে মা বাবার কোনো ভয় নাই। ও মায়েরে জবাই দিবে, গাঞ্জা খাবে, হিরোইন খাবে, ঠিক না? আর নামাজটা পড়লে কোনোদিন এই কাজ করবে না। আল্লাহ আমার ভাইদের কবুল করো। এই যে আমার ভাইরা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতেছে, এদের সময়ের দাম নাই? প্রত্যেকটা সময়ের দাম আছে। এদের সন্তানগুলোকে নেককার বানায় দাও। ফাতেমা কয়, তাহলে এই মহিলার না দেখে তো পারন যাব না। হাসান জিমা চল তো যাই, কই ওই কাঠুরিয়ার বাড়ি যাই। যাই ডাক দিছে, আসসালামু আলাইকুম আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে আওয়াজ আসছে, ওয়ালাইকুম আসসালাম বিনতে নবী। সুবহানাল্লাহ কন। ও নবীর মেয়ে, ওয়ালাইকুম আসসালাম, শান্তি আপনার বড় বসিত। দরজাটা খুলেন, আপনার একটু চেহারাটা দেখতে এসে। কয় কেন? কয় এমনি আইছি। কয় সম্ভব না। কয় কে? আমার স্বামী তাহাজ্জুদ পড়তে গেছে, উনি যাইবার সময় কইছে দরজাটা লাগাইয়া ইবাদত করো না, ঘুমাইয়া থাকো, আমি আসলে দরজা খুলবা। অতএব স্বামী আসার আগ পর্যন্ত আজরাইলে যদি আইয়া কয় তাও খুলবো না। তিনজনে কয় সুবহানাল্লাহ, সবাই মিলে কন্ত দেই সুবহানাল্লাহ। এবার ঠিক আছে, আবার কই সুবহানাল্লাহ না, আরে আমি কই এলই। ফাতেমা কয় হায় হায় রে, বলো কি? আরে ভাই আমি তো নবীর মেয়ে, আমি তো আমার সাথে আসছে আমার মাত্র 4-5 বছরের পোলাটা। যেই থাকুক কাম হইব না, আপনি ওখানে বসেন, আমি একটা টুল দিচ্ছি। বাজান রে, ফাতেমার ভিতরে পানি ঢুকে গেল, আল্লাহর প্রেমের পানি। আমার বাবা যে বলছে মহিলা জান্নাতে যাবে, কারণটা কি গো? একটা সুরাত পাইলাম। একটু পরে ফাতেমা বলে, যদি দরজা না খুলেন তাহলে আর কি বলবো জায়গা। ঘরের জানালার কাপড় সরায় বলে, ও জান্নাতের সর্দারিনী, আসলে আমি স্বামীর ওয়াদার কাছে আমি বদ্ধ হয়ে গেছি, আপনি আমার দরজার থেকে খালি হাতে যায়েন না, আমারে মাত্র একটু খেদমত করার সুযোগ দেন। আমি জানি জান্নাতের চাবি আল্লাহ পারে বানাইছে, আল ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ।